নমস্কার বন্ধুরা, welcome back to our channel. আজকে নিয়ে চললাম তোমাদের সামনে মাধ্যমিক 2025 অর্থাৎ Class 10-এর ভৌত বিজ্ঞানের তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টার থেকে সম্পূর্ণ Pdf সহকারে নোটস। এই নোটসটা তোমরা Pdf সহকারে আমার কাছ থেকে কীভাবে পাবে সেটা জানতে তোমাদের কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে হবে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা, প্রথম কথা বলে দিই, আমাদের নোটসে তোমাদের যদি খুলে দিয়ে দেখাই তোমরা দেখতে নিজেরাই বুঝতে পারবে, আমাকে বলার কিছু হয় মানে আমাকে কিছু বলতে হবে না, তোমরা কিন্তু নিজেরাই বুঝতে পারবে যে আমাদের নোটসটা কতটা স্ট্রং, কতটা মানে গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এই নোটসটা কিন্তু বেকার কিন্তু আমি এরকম কিন্তু রিভিউ দিচ্ছি না, ঠিক আছে, খাটাখাটনি করে কিন্তু নোটসটা বানানো, তোমরা নোটসটা কিন্তু দেখলে কিন্তু বুঝতে পারবে কতটা ইম্পর্টেন্ট নোটস এবং কতটা গুরুত্বপূর্ণ এই নোটসটা। ঠিক আছে, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ নোটসটা কতটা, মানে এখান থেকে তুমি শর্ট প্রশ্ন বলো, মানে একটা বইয়েতে যেটুকু থাকে, একটা সহায়িকাতে যেটুকু থাকে তার থেকে বেশি কিন্তু তোমরা নোটসটা পাবে। ব্যাস, আর খুলে দেখাবো না, সবটা দেখার অসুবিধা আছে। তো চলো এবার প্রথম কথা বলে দিই, আমাদের নোটস থেকে তোমরা কি কি উপকার পাবে। আমাদের নোটসটা পড়লে তোমাদের কি করতে হবে না, কোনো রকম টেক্সট বই বা কোনো রকম সহায়িকা বই বা কোনো সাজেশন বই পড়তে হবে না, একদম গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি। শুধুমাত্র নোটসটা পড়বে, এই নোটসটা পড়বে পুরো সব ক্লিয়ার। ঠিক আছে, এই নোটসটা তোমাদের কাজে লাগবে পরীক্ষার আগের দিন পর্যন্ত। পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমরা কি করতে পারো, এই যে নোটসটা, এই নোটসটা তোমরা কি করতে পারো না নিজেদের কাছে রেখে দিতে পারো, এক কাছে করে থাকতে পারে। তোমরা কি করতে পারো, জাস্ট পরীক্ষার আগের দিনকে রিল্যাক্স হয়ে শুধুমাত্র নোটসটা পড়বে, ব্যাস। টেক্সট বই বলো, সাজেশন বই বলো, সহায়িকা বই বলো, ঘ্যান জেবে যাওয়ার কোনো রকম প্রয়োজনই নেই। ওকে, এই নোটসটা পড়লে তোমাদের কি হবে, এমসিকিউ এসএকিউ পুরো কিন্তু সলভ হয়ে যাবে। এমসিকিউ বলো, এসএকিউ বলো, সব কিন্তু সলভ হয়ে যাবে। একটা টেক্সট বই, সহায়িকা বই, সাজেশন বই মিলিয়ে যেটা করে সেটা কিন্তু একা এটা করে নেবে, একদম গ্যারান্টি বলে দিচ্ছি। ওকে, এই নোটসটা যদি তুমি সম্পূর্ণ পড়ে থাকো, তোমাদেরকে যে কোনো টেস্ট পেপার তোমার সামনে এনে দিক, এবিটিএ বলো, ডাব্লিউবিটিএ বলো, WHA বলো, সব টেস্ট পেপার তুমি কিন্তু সলভ করতে পারবে এবং সমস্ত প্রশ্ন তড়িৎ প্রবাহ থেকে কিন্তু তুমি সবই কিন্তু কমপ্লিট করতে পারবে। ওকে, এতটা কিন্তু গুরুত্ব সহকারে নোটসটা কিন্তু বানানো। ওকে, আর এই নোটসটা পড়লে তোমাদেরকে লাস্ট অ্যান্ড ফাইনাল কথা, প্রথমে কিন্তু মাধ্যমিকে 100% কমন পাবে, গ্যারান্টি সহকারে বলছি। না যদি না পড়ে, 100% না পড়ে, তোমাদের টাকা আমি ফেরত করে দেবো। তোমরা যে টাকা দিয়ে আমার কাছ থেকে নোটসটা কিনবে সেই টাকাটা তোমার কাছে আমি ফেরত দিয়ে দেবো, একদম গ্যারান্টি সহকারে বলছি। চলো এবার দেখে নেওয়া যায় তোমরা আমার কাছ থেকে পিডিএফটা কীভাবে নেবে। বন্ধুরা, তড়িৎ প্রবাহ নোটসটা নিতে গেলে তোমাকে কি করতে হবে, প্রথমে না সর্বপ্রথম আমাকে কি করতে হবে, হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে হবে। এই নম্বরটাতে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, দিয়ে আমাকে মেসেজে লিখতে হবে যে আমাকে তড়িৎ প্রবাহের নোটসটা দিন। ওটা লেখার পর তোমাকে কি করতে হবে, এটাই আমার ফোনপে নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই ফোনপে নাম্বার তোমাকে কিন্তু মাত্র 25 টাকা সারা বছর তোমার কাজে লাগবে। এই 25 টাকা দিয়ে তুমি কি করতে পারো, নোটসটা তুমি কিন্তু সারা বছর কাজে লাগাতে পারো। ঠিক আছে, এই 25 টাকা আমাকে কি করতে হবে না, আমাকে পেমেন্ট করতে হবে। এটা আমার ফোনপে নাম্বার, এই ফোনপে নাম্বার আমাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর দেখবে একটা পেমেন্ট হয়ে গেলে দেখবে একটা অপশন আছে, মানে একটা প্রমাণপত্র আসে একটা, যে কোন ব্যাংক থেকে কোন ব্যাংকে তুমি টাকা পাঠালে, ওইখানটা তোমাকে কি করতে হবে, আমাকে একটা স্ক্রিনশট তোমার আমাকে পাঠাতে হবে, যেন আমি বুঝতে পারি তুমি আমাকে টাকাটা পেমেন্ট করেছো। ওই স্ক্রিনশটটা পাঠানোর সাথে সাথে তোমাকে কিন্তু আমি নোটসটা কিন্তু পাঠিয়ে দেবো তড়িৎ প্রবাহ থেকে। এটা হচ্ছে ব্যাপার। তো স্ক্রিনশটটা কিন্তু মনে করো পাঠাতেই হবে, নাহলে কিন্তু নোটসটা পাবে না। চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট একটা পারবো আমাকে ভিডিওর সাথে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তবে কিন্তু তোমরা যেও।